আন আবি সাঈদ আল খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু قال قال رسول الله صلى الله عليه وسلم لا تكتبوا عني شيئا إلا القرآن ومن كتب عني شيئا غير القرآن فليمحه وحدثوا عني ولا حرج ومن كذب علي متعمدا فليتبوأه من النار। সহিহ মুসলিম। এই হাদিসটা তো আবু সাঈদ আল খুদরি রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, এটি তো একেবারে সুস্পষ্ট। তিনি বলেছেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা তাকতুবু আন্নি শাইআ ইল্লাল quran, ও সাহাবায়ে কেরাম, তোমরা আমার পক্ষ থেকে quran ব্যতীত আর কিচ্ছু লিখবে না। ওয়ামান কাতাবা আন্নি শাইআন গায়রাল quran ফালয়ামহুহু, যে ব্যক্তি quran ব্যতিরেকে অন্য কিছু লিপিবদ্ধ করেছে ইতিমধ্যে সে যেন এগুলোকে মিটিয়ে দেয়। সম্মানিত ভাই বন্ধুগণ, এই যে হাদিসটি, এই হাদিসটি দিয়ে আমাদের দেশের কথিত আহলে quran রা দলিল দেয় কি, আল্লাহর রসুল বলছেন হাদিস লিপিবদ্ধ করা যাবে না। এই দলিলটা কোত্থেকে তোমরা দিচ্ছ? হাদিস মানা যাবে না ঠিক আছে বুঝলাম, হাদিসকে আমলে প্রয়োগ করা যাবে না বুঝলাম, কিন্তু এই দলিলটা হাদিস থেকে কেন দিচ্ছ তোমরা? তোমরা তো দলিল দিবে quran থেকে, যে আল্লাহ বলেছেন লা তাকতুবু কাওলা মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা ওয়া ফি'লা মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা ওয়া তাকরীরা মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা। আল্লাহ বলেছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বক্তব্য, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাজকর্ম, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মৌন সম্মতি, এগুলোকে গ্রহণ করা যাবে না। এই কথা তোমরা quran থেকে প্রমাণ না করবা, হাদিস থেকে কেন প্রমাণ করতেছো? হাদিস থেকে কেন দলিল দিচ্ছ? তাহলে দিন শেষে তো তোমরাই হাদিসকে মানতে যাচ্ছ। হ্যাঁ, মানে দলিল কি থেকে কি দলিল দিবে সেই দিক দিশাটা পর্যন্ত এদের নাই। পাইছি বাস মাইরা দিছি। প্রিয় দর্শক, এখানে করেছে এক ধরনের খামখেয়ালি। হাদিস মানা যাবে না বুঝলাম, লেকিন হাদিস থেকে কেন দলিল দিচ্ছ তোমরা? quran এর আয়াত কি নাই এ ব্যাপারে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরাতুল ফাতিহা থেকে নিয়ে শুরু করে সূরাতুন নাস পর্যন্ত যতগুলো আয়াতে কারিমা অবতীর্ণ করেছেন, সেই আয়াতে কারিমার মধ্যে কি এমন কোন আয়াতে কারিমা নেই যেখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কথা বলেছেন যে তোমরা হাদিসকে অস্বীকার করো, হাদিসকে মানবে না, হাদিসকে মানলে তোমাদের জন্য সমস্যা হবে? এ কথা কি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একটাবারের জন্য বলেন নাই? সেই দলিলগুলো তোমরা কি দিতে পারো না? এক্ষেত্রে তোমরা ব্যর্থ কেন? বরং আমি তো বলি, তোমরা যে সহিহুল মুসলিম থেকে দলিলটা দিচ্ছ, এই দলিলটা হচ্ছে মানসুখ। এখন তো বলবে আরে ভাই মানসুখ আবার কি জিনিস, এটা খায় না মাথায় দেয়, কারণ এত শিক্ষা বঞ্চিত, শিক্ষা কি জিনিস এরা জানে না।
তো যাই হোক, এখন এই কথা বলতে পারে যে মানসুখ আবার এটা কি জিনিস, এটা খায় না মাথায় দেয়। তো অবশ্যই এই ব্যাপারটাও আমাদের বুঝিয়ে বলতে হবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম quran এর অবতীর্ণের যেই সূচনা, অর্থাৎ ইবতিদায়ে নুজুল, quran অবতীর্ণ হওয়ার যে সূচনা, সেই সূচনাকালীন আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইনদেরকে বলেছিলেন, লা তাকতুবু আন্নি, আমার পক্ষ থেকে তোমরা লিখবে না, ইল্লাল quran, অর্থাৎ quran ছাড়া আর কিছু লিখবে না। এটা আল্লাহর রসুল বলেছিলেন। পরবর্তীতে quran টা যখন একটা পর্যায়ে চলে এসেছে, তখন আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস লিপিবদ্ধ করার জন্য কসম করে আদেশ করেছে। আদেশটা শুধু শুধু করেন নাই, কসম করে আদেশ করেছেন। এখন কথিত ahle quran যারা আছে তারা সহিহুল মুসলিমের এই হাদিসটাকে খুব পছন্দ করে। কোন হাদিসটা? লা তাকতুবু আন্নি ইল্লাল quran, আমার পক্ষ থেকে quran ছাড়া আর কিছু লিখবে না। এই হাদিসটাকে খুব পছন্দ করে এবং তারা হাদিসকে মানা যাবে না, হাদিস লাহওয়াল হাদিস ইত্যাদি ইত্যাদি বুক ফেটে মুখ ফেটে বলতে থাকে, অথচ তারা দিন শেষে এই হাদিসটাকে গ্রহণ করে। <laughs> মানে এক কথায় যারাই বলে হাদিস মানা যাবে না, তারাই দিন শেষে হাদিস মানে। যাই হোক, এখন ওই হাদিসটাকে কেন মানে না, যেই হাদিসটায় আল্লাহর রসুল হাদিস লিপিবদ্ধ করতে বলেছেন? আমি আপনাদেরকে সেই হাদিসটা দেখাই, না দেখাইলে তো আপনারা বুঝবেন না এগুলা। এই কথিত আহলে quran দের বিষয়গুলো আপনাদেরকে ধরে ধরে বুঝাচ্ছি। আমার স্ক্রিনটা গোলা, তারপরেও দেখাচ্ছি, একটু দেখে নেন। عن عبد الله بن عمرو رضي الله تعالى عنه قال كنت أكتب كل شيء أسمعه من رسول الله صلى الله عليه وسلم أريد حفظه فنهتني قريش وقالوا أتكتب كل شيء تسمعه ورسول الله صلى الله عليه وسلم بشر يتكلم في الغضب والرضا. বিষয়টা কি? আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, তিনি বলেন, আব্দুল্লাহ ইবনে আমর তিনি বলেন, আমি আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ থেকে যা শুনতাম, কুল্লা শাইইন আসমাউহু, যা কিছু আমি শুনতাম সেগুলো কুনতু আকতুবু, আমি লিখে রাখতাম। হ্যাঁ, এগুলা কে বলতেছেন? আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, আমি সেগুলো শুনেই লিখে রাখতাম। কোন ইচ্ছায়? উরিদু হিফজাহু, যাতে করে সেগুলোকে আমি সংরক্ষণ করতে পারি সেই ইচ্ছায়। ফানাহাতনি কুরাইশ, ওমা, হঠাৎ করে কুরাইশের কিছু সংখ্যক লোকেরা আমাকে নিষেধ করলেন। ওয়াকালু, এবং তারা বললেন, জনাব, আতাকতুবু কুল্লা শাইইন তাসমাউহু ওয়া রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাশারুন, আপনি কি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সকল কথা লিপিবদ্ধ করতেছেন? আপনি কি সকল কথা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সকল কথাগুলোকে আপনি কি লিপিবদ্ধ করতেছেন? এই কথা কে বলল? কুরাইশের কিছু সংখ্যক ব্যক্তিরা বলল। অথচ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি একজন মানুষ, ইয়াতাকাল্লামু ফিল গাযাবি ওয়ার রিজা, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাগে, সন্তুষ্টে, গুসায়, খুশিতে অনেক অনেক সময় অনেক ধরনের কথাবার্তাই তো বলেন। তা আপনি যে লিপিবদ্ধ করতেছেন, ফাআমসাকাত আনিল কিতাবা, এরপরে ফাআমসাকাতু আনিল কিতাবা, এরপরে আব্দুল্লাহ ইবনে আমর বলেন আমি কিতাবাত করা থেকে বিরত রইলাম, আমি আর লিপিবদ্ধ করতে লাগলাম না, লিপিবদ্ধ করা স্থগিত করে দিলাম। ফাযাকারতু যালিকা লিরাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাকাল, এরপরে আমি এই বিষয়টা আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে আলোচনা করলাম। হে আল্লাহর রাসূল, আমি তো আপনার কথা, আপনার কাজ, আপনার মৌন সম্মতি যাবতীয় বিষয়বস্তুগুলো আমি লিপিবদ্ধ করি কেন? উরিদু হিফজাহু, যাতে করে আমি এগুলোকে সংরক্ষণ করতে পারি ভবিষ্যৎ প্রজন্মের জন্য। তো সমস্যা কি? সমস্যা হচ্ছে ইয়া রাসূলুল্লাহ, কুরাইশের কিছু সংখ্যক লোকেরা ফানাহাতনি, আমাকে নিষেধ করেছেন, কারণ আপনি একজন মানুষ, আপনি তো রাগ গুসায় থাকেন, আপনি খুশিতে সন্তুষ্টে থাকেন, কখন কোন ধরনের বক্তব্য দেন সেগুলো তো লিপিবদ্ধ করা উচিত হচ্ছে না, তাই তারা মনে করতেছে। এখন এ ব্যাপারে আপনার বক্তব্য কি? সম্মানিত ভাইরা, এবার লক্ষ্য করুন আল্লাহ রসুলের বক্তব্যটা দেখুন। ফাকাল, আল্লাহ রসুল নে ফরমায়া, উক্তুব ফাওয়াল্লাযী নাফসি বিয়াদিহি মা খারাজা মিন্নি ইল্লাল হক। আল্লাহু আকবার। আবু দাউদ শরীফের হাদিস। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, উক্তুব, লিপিবদ্ধ করো। আদেশসূচক বাক্য, যারা মাদ্রাসায় পড়াশোনা করেছেন, যারা শিক্ষা বঞ্চিত থেকে দূরে আছেন, শিক্ষা বঞ্চিত মনোভাব যেটা, সেই অবস্থান থেকে আল্লাহ তাআলা আপনাকে হেফাজত করেছেন, তাদেরকে বলছি, অবশ্যই আপনারা জানেন আদেশসূচক বাক্য, ক্রিয়াবোধক শব্দ, এটি উজুবের ফায়দা দেয়, অর্থাৎ আবশ্যক করে। আল্লাহ রসুল কি বললেন? উক্তুব, লিপিবদ্ধ করো, ফাওয়াল্লাযী নাফসি বিয়াদিহি, সেই পাক জাতের কসম করে বলছি, যার হাতে আমার নফস রয়েছে, প্রাণ রয়েছে, মা খারাজা মিন্নি ইল্লা হক, আমার পক্ষ থেকে কোনো কিছু বের হয় না, তবে যেটা বের হয় সেটা সত্য, যেটা বের হয় সেটা হক, যেটা বের হয় সেটা ইয়াকিনান সত্য। তার মানে কি বোঝা গেল? এই হাদিসের মধ্যে বোঝা যাচ্ছে হাদিস লিপিবদ্ধ করো।
এবার আমি আপনাদেরকে বলেছিলাম একটু আগে নাসেক মানসুখ কাকে বলে। আগে যেই হাদিসে আল্লাহর রাসূল বললেন লা তাকতুবু আন্নি ইল্লাল quran, quran ব্যতিরেকে আমার পক্ষ থেকে কিছু লিপিবদ্ধ করবে না, এটি হচ্ছে মানসুখ। এর পরবর্তী যে হাদিসটি আল্লাহর রাসূল বললেন উকতুব ফাওয়াল্লাযী নাফসি বিয়াদিহি, হ্যাঁ, মা খারাজা মিন্নি ইল্লা হক, এই হাদিসটি হচ্ছে নাসিখ। মানে এই হাদিস এসে সেই পূর্বের হাদিসকে রহিত করে দিয়েছে। এই হাদিস বলবৎ, সেই হাদিস পরিত্যাজ্য, সেই হাদিসের হুকুম বিধান পরিত্যাজ্য। হাদিস কিতাবাত আকারে লিপিবদ্ধ আকারে আছে বটে, লেকিন সেই হাদিস আমলযোগ্য নয়। এই হাদিস কিতাবাতও আছে, লিপিবদ্ধ আছে এবং এই হাদিস আমলযোগ্য। সম্মানিত ভাইয়েরা, এজন্য নাসিখ মানসুখ গুলো বুঝতে হয়।